আল্লাহ তাআলা এ মাহফিলে বসে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের কথা বলেছে। সারা দুনিয়ার ভিতরে 2 কোটি মুসলমান মার খেয়ে যাচ্ছে, 20 কোটি মুসলমান সারা দুনিয়ার ভিতরে শরণার্থী হয়ে গেছে। মুসলমানের মাথার উপরে ছাদ নাই। 40,000 শিশু বাচ্চা মা মা বলে ডাকে, কাউরে পায় না, খাবার আনতে গিয়ে খেতে পারে না, পানি পানি বলে মুসলমান চিৎকার করতেছে, ঘর বাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাঁবুর ভিতরে থাকার পরেও ঈমান কমে না, এখনো আঙ্গুলটা উঁচা করে দিয়ে এক মালিকের সাক্ষ্য দিচ্ছে রে আল্লাহ। মেহেরবান মালিক, দয়া করে মায়া করে ইহুদিদেরকে তুমি পাগল বানায় দিও আল্লাহ। আল্লাহুম্মা ইজআলহুম মাসজুনান ওয়াজআলহুম মাজনুনান ওয়াজআলহুম খারাবান। আল্লাহুম্মা দাম্মির দিয়ারাল ইয়াহুদ ইয়া রাব্বাল আলামিন। ইলাহাল আলামিন, যেইভাবে দাবানল জ্বালায় দিয়েছিলেন পুরা ইহুদির গোষ্ঠীকে দাউ দাউ করে দাবানল দিয়ে জ্বালায় ফেলে আল্লাহ। আয় আল্লাহ, যতজন আজকে আমরা হাত তুলেছি, আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি দিনদার আল্লাহওয়ালা বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা যারা হাত উঠালাম, কথাগুলো যারা শুনছে, মা বোনরা অনেক টাকা দিয়েছে, সামনে বসা তোমার গোলামেরা অর্থ দিয়েছে। আল্লাহ, আমি বলেছিলাম আজকের দোয়া কবুল হবে, মেহেরবানি করে প্রশংসা দিয়ে শুরু করেছি। আল্লাহ আপনার হাবিবের নামে দরুদ ও সালাম পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মেহেরবানি করে দোয়া কবুল করে নেন আল্লাহ। পরীক্ষার্থী যারা আছে, আমাদের সন্তান যারা পরীক্ষা দিবে, মেহেরবানি করে তাদেরকে কামিয়াবি দান করে দিন, সুস্থতার নিয়ামত দান করে দিন আল্লাহ। এই জমিনে অনেক কিছু দেখেছি, অনেক চিত্র এই জমিনে দেখেছি, অনেক রক্ত এই জমিনের মধ্যে ঝরেছে। আল্লাহ মেহেরবানি করে এই জমিনে কালেমার পতাকা উড্ডীন বানায় দিন আল্লাহ। আয় আল্লাহ, জীবনে অনেক কিছু দেখাইছেন আল্লাহ, কালেমার পতাকা উড্ডীন হয়েছে, কোরআনের একটা বিধান হলেও ইস্টাবলিশড হয়েছে, এমন একটা দৃশ্য দেখায় দিয়ে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়া খুব অল্প স্বল্প সময়ে এ মাহফিল আমার মা বোন সহ আল্লাহ আমার ভাইয়েরা আমার বোনেরা ভলান্টিয়াররা কষ্ট করলো, শ্রম দিল, যে জন যতটুকু কষ্ট শ্রম দিয়েছে মেহেরবানি করে আল্লাহ আপনি কবুল করে নিয়ে নাজাতের ফয়সালা করে দিন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মৌতের কালে জবানে জারি করে দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।